Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে খিচুড়ি রেসিপি শেয়ার করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। খিচুড়ি বানানোর জন্য প্রথমে আমি এখানে সবজি কেটে নেব। তো সবজির মধ্যে আমি এখানে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো বেশি বড় না বেশি ছোট না, মাঝারি সাইজের আমি কেটে নেব। কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখবো। এরপরে আমি এখানে দুটো গাজর নিয়েছি, গাজরগুলো কেটে নেব মাঝারি সাইজের করে কেটে নেব। গাজরগুলো কেটে নিয়ে ওই একই পাত্রে আমি উঠিয়ে রাখবো। এরপরে আমি নেব এখানে দুটো আলু। আলুগুলো আমি মাঝারি সাইজে কেটে নেব। দুটো আলু কেটে নিয়ে উঠিয়ে রাখবো এবং ভালো করে জল দিয়ে পরিষ্কার করে আমি একটু সেদ্ধ করতে দেব, কারণ ফুলকপি আলুর মধ্যে অনেক ওষুধ দেওয়া থাকে, সেগুলো ক্ষতি করবে। সেজন্য আমি এগুলো একটু সেদ্ধ করব, জল দিয়ে হালকা করে সেদ্ধ করে নেব। তো এখানে আমি একটু সরষের তেল হচ্ছে গরম করে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো যতটা চাল নিয়েছি ওই হিসাবে আমি ডাল নিয়েছি, ধুয়ে এগুলো দিলাম এখানে চাল আর ডাল। এরপর সেদ্ধ করা সবজিগুলো হালকা সেদ্ধ করে নিয়েছি, সেগুলো আরও ভালো করে ধুয়ে এখানে দিয়ে দেব আমি চাল ডালের সাথে ফুলকপি, গাজর, আলু। এরপর আমি লঙ্কা, কাঁচা লঙ্কার পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি দেব সবজি ডাল চালের মধ্যে দিয়ে, আর রসুন বাটাও দেবো এখানে, কিন্তু রসুন বাটা ভিডিওটা আমি করিনি। এরপর একটা তেজপাতা দেব, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো মশলাও দেব। গুঁড়ো লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি, এই জন্য আর গুঁড়ো লঙ্কা দিলাম না। এরপর এগুলো আমি ভালো করে নেড়ে নেব সবগুলোর সাথে, পেঁয়াজ, লবণ, হলুদ যাতে মাখা যায় সেই জন্য আমি ভালো করে মেখে নিলাম। এরপর আমি এখানে উনুনের মধ্যে বসাই দিলাম, হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো এখানে জল দেব। জল দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দেব। এরপর ছিটি পড়বে, 5টা সিটি হওয়ার পর ফাইনালি খিচুড়ি রেডি। আমি পরিবেশন করব। এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব, পরিবেশন করব।
খিচুড়িগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলু, ফুলকপি, গাজর সব সেদ্ধ হয়ে গেছে। তো গাইস, আমার খিচুড়ি রেসিপিটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি এখানে পরিবেশন করতেছি, এক প্লেট উঠিয়ে এখানে রাখতেছি, এক প্লেট উঠিয়ে এরপর আমি একটু গাজর দিয়ে ভালো করে একটু পরিবেশন করব যাতে সুন্দর লাগে দেখতে, সেই জন্য আমি একটু গাজর দেবো এখানে। আর এই ঠান্ডার মধ্যে খিচুড়ি খেতে, গরম গরম খিচুড়ি খেতে তো সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম ভাজা দারুণ লাগে খেতে। তো এখানে আমি গাজর দিয়ে একটু পরিবেশন করতেছি সুন্দর করে। 3-4টা গাজর নিয়েছি এখানে, 3-4টা গাজর নিয়ে আমি এখানে পরিবেশন করব। তো গাইস, আমি এবার একটু টেস্ট করে দেখব খিচুড়িগুলো খেতে কেমন হয়েছে। একটু টেস্ট করে খেয়ে দেখব, কিন্তু খিচুড়িগুলো দারুণ হয়েছে খেতে, সব কিছু পারফেক্ট হয়েছে। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন।